গুড মর্নিং বন্ধুরা, জেএস ব্লগের তরফ থেকে অনেক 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 স্বাগতম জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে নতুন সকালের সাথে চলে এসেছি তোমাদের সামনে। আশা করছি আমার ব্লগটা দেখে ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো বন্ধুরা, আজ হচ্ছে শনিবার, এখন বাজে সকাল সাড়ে ছটা। তো সকালে উঠে চলে আসলাম, ছাগল বের করে চলে আসলাম ব্লগটা শুরু করতে। আর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালো রয়েছি। তো দেখো বন্ধুরা, এদিকে চলে আসলাম। কাল এই জায়গাটা পরিষ্কার করেছি, এই জায়গাটা নোংরা ছিল তো পরিষ্কার করেছি, অনেক জঙ্গল ছিল তো সব কিছু পরিষ্কার করে এখানে আগুন জ্বালিয়েছিলাম, সব আগুনে জ্বালিয়েছিলাম। তো এখনও দেখো, তো পিছন ব্যাক ক্যামেরা করে দেখাবো তোমাদের সামনে তোমাদেরকে। তো বন্ধুরা দেখো, এটা আমাদের রান্নাঘরের পিছনে পিছনে সাইডের দিকে। তো এদিকে রয়েছে আমার কলের পাড়। আর এইখানে দেখো অনেক কচু গাছ হয়েছে, এগুলো এখনো পরিষ্কার করা হয়নি। আর এইখানটা হাতছানি দিয়ে পরিষ্কার করতে করে অনেক প্লাস্টিক জমে গেছিলো, তো অনেক জঙ্গল হয়েছিল, তো এটা পরিষ্কার করে দেখো আগুনে জ্বালিয়েছি। আর এগুলো এখনও আগুন জ্বলছে, এখনও সব জ্বলে যায়নি। আর এদিকেও দেখো বন্ধুরা, এদিকেও সব কিছু পরিষ্কার করে এইখানেও আগুন জ্বালিয়েছি, কালকে জ্বালিয়েছিলাম, এখনও পর্যন্ত সকাল পর্যন্ত আগুন রয়েছে। আর এইদিকে সব গাছপালা, গাছের ডালপালা, জঙ্গল জঙ্গলগুলো কেটে এখানে কাঁচা, তো এটা এইভাবে রেখেছি এক জায়গায় জড়ো করে, শুকিয়ে গেলে এটাও আগুন এটাও আগুনে পুড়িয়ে দেবো। তো বন্ধুরা এখন বাড়িতে চলে যাচ্ছি, গিয়ে সমস্ত বাসি কাজ করে নিব। তো অনেকটাই বেলা হয়ে যাচ্ছে, আজকে আবার মাঠে চলে যাব। তো আমাদের রিমঝিম দেখো ওইদিকে দাঁড়িয়ে রয়েছে, এখনও রৌদ্র ওঠেনি এখানে, এখানে রোজ রৌদ্র উঠে, সকাল সকাল রৌদ্র উঠে। আর কালকের ভেজা জামা কাপড়গুলো ছিল এগুলো মেলিয়ে দিয়েছি, কেননা পরে আর টাইম পাবো না, তাই সকাল সকাল মেলিয়ে দিয়েছি। চলো এখন উঠোন ঝাড় দিয়ে দেবো।
তো বন্ধুরা সমস্ত বাসি কাজ সেরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো এদিকে উনুনে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে পাতাকপি কেটে নিচ্ছি। তো একটা ভাজা হবে আর পাতাকপি ঘন্ট করবো। কালকে সবজি রয়েছে, এগুলো দিয়েই আজ খাওয়া দাওয়া হবে। দেখো কেটে নিচ্ছি। তো চলো এখন সবজি কেটে নেই, শুধু পাতাকপিটা কেটেছি। এখন এর মধ্যে আরও বেগুন, আলু, মূলো, ছিম এগুলো দিয়ে মিক্স একটা সবজি বানিয়ে নেব। তো বন্ধুরা চলে যাচ্ছি এখন কাজে, মাঠে কাজে। তো এদিকে আজকে ঝুড়ি নিয়ে নিয়েছি, আর ঝুড়ির মধ্যে শার্ট রয়েছে, গামছা নিয়ে নিয়েছি। সবাই ছেড়ে চলে গেছে, আমার অনেকটাই দেরি হয়ে গেছে। তো চলো চলো যাওয়া যাক এখন। তো বন্ধুরা এখন বাজে একটা তেরো, আমরা বাড়িতে চলে যাচ্ছি খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া করে তারপর আবার দেড় ঘন্টা পর আবার চলে আসবো মাঠে। তো সবাই মিলে চলে যাচ্ছি।
তো বন্ধুরা আমরা বাড়ির থেকে চলে এলাম, এখন বাজে পৌনে তিনটা। তো আবার আলু লাগাবো। তো এখানে তিন বিঘা জমি রয়েছে, তো তিন বিঘা জমিতে আলু লাগাতে হবে। তো আজ তো শেষ হবে না, কালকে আবার আসতে হবে। তো বন্ধুরা চলে আসলাম, তো এখন আলু লাগাচ্ছি। আর এইদিকে দেখো মোবাইলটা এক গাছের নিচে রেখেছি, এভাবে রেখে আলু লাগাচ্ছি। তো ভালোভাবে দেখা যাচ্ছে না বন্ধুরা, তো ভালোভাবে শ্যুট করতে পারিনি। অনেকটাই এখানে মাঠের মধ্যে ভালোভাবে শ্যুট করা যায় না। আর দেখো এখানে এখন ছায়া পড়েছে, আর ওই দিকটা রোদ্রু রয়েছে, তো ছায়ার মধ্যে লাগাচ্ছি, আলু লাগাচ্ছি। আর আমি মোবাইলটা সেট করতে গিয়ে অনেকটাই পিছিয়ে পড়ে গেলাম, তো তাড়াহুড়ো করে এগিয়ে যেতে হবে।
তো বন্ধুরা আলু লাগানো শেষ হয়ে গেছে আমাদের। আর এদিকে এখন কান্দিগুলোকে পা দিয়ে এভাবে মাটি দিয়ে বন্ধ করতে হবে। আর এরা তিনজন এদিকে লাগাচ্ছে আলু। আর এখন অনেকটা বাড়ি যাওয়ার সময় এসে পড়েছে, এখন বিকেলে সাড়ে চারটা বাজে। এগুলো বন্ধ করে বাড়ি চলে যাব। আর আমার ভিডিও ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।